জাতীয় সঙ্গীতের পরিবর্তে সূরা ফাতিহা পড়তে অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শুনতে পাচ্ছেন তো আমার কথা? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি অনুরোধ করেছেন জাতীয় সঙ্গীতের বদলে সূরা ফাতিহা পড়তে। এখন থেকে আপনারা আর জাতীয় সঙ্গীত পড়বেন না, এর বদলে আপনারা সূরা ফাতিহা পড়বেন, কারণ এটা অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই যে লাইলাতুল গুজব আর ইয়মুল গুজব পার্টি, আপনাদের কিভাবে বিশ্বাস হয় এরকম একটা নিউজ? এটা কিভাবে আপনাদের বিশ্বাস হয় যে এটা সত্য হতে পারে? এইসব মানে পোস্টের লিঙ্কের কমেন্টে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মানে প্রচুর কমেন্ট ভাই। মানে আমার বিশ্বাস হয় না ভাই, এরা কিভাবে এগুলো মানে বিশ্বাস করে যে এটা সত্য হতে পারে। মানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বা বাংলাদেশের পরিস্থিতিতে অথবা প্রধান উপদেষ্টা যে মোহাম্মদ ইউনূস, ওনার পক্ষ থেকে এরকম একটা অনুরোধ কিভাবে আপনারা অ্যাকসেপ্ট করেন, কিভাবে আশা করেন আপনারা, কিভাবে এটা সত্য হতে পারে? মানে সাধারণ একটা জ্ঞানও তো থাকার কথা ভাই, বা কোনটা সত্য, কোনটা মিথ্যা, এগুলো বোঝার তো একটা জ্ঞান থাকা দরকার না? মানে যেটা শুনলেন সেটাই শেয়ার দিয়ে দিলেন। কিছু বিষয় আছে হয়তো মনে করেন শেয়ার দিলেন যেটা হয়তো সত্য হতে পারে বা মিথ্যা হতে পারে, হয়তো বুঝতে পারেননি, কিন্তু এরকম একটা বিষয় আপনারা কিভাবে শেয়ার দেন, আমার তো সেটাই বুঝে আসে না। মানে আপনারা যদি ফটোটা স্পষ্টভাবে দেখেন তাহলে এখানে দেখতে পারবেন লাল, উপরে মানে লাল একটা ইয়ে দিয়ে ফটো দিয়ে এটা মানে মেইন লেখাটা ঘুরে তারপর উপরে একটা লিখে দিয়েছে। মানে এই কমন বিষয়গুলো তো আপনাদের ভাই জানা উচিত। যে কোনো বিষয় মানে সামনে আসলেই শেয়ার দিয়ে দিলেন, মানে একটু চিন্তা করার দরকার তো, এগুলো মানে সত্য হবে নাকি মিথ্যা হবে, কীরকম হতে পারে বিষয়টা, তারপর শেয়ার দেন। মানে এরকম একটা হাদিস শুনেছিলাম যে কোনো ব্যক্তির জন্য, কোনো ব্যক্তির মানে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনে তা শেয়ার করে বা বিশ্বাস করে, এরকম একটা মানে বলে গেছি। আর আরেকটা কথা, এইগুলা দেখে আমার মনে পড়ে, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর হুজুর সম্ভবত বলেছিলেন যে বাংলাদেশের মানুষের ধর্মীয় জ্ঞানের চেয়ে ধর্মীয় আবেগ বেশি। মানে এইসব গুজব পোস্ট যারা শেয়ার করে এদেরকে দেখে আমার মানে এই কথাগুলো বারবার মনে হয়। তো আশা করি ভবিষ্যতে কোনো কিছু শেয়ার দেওয়ার আগে দয়া করে এই বিষয়গুলো একটু ভাববেন ভাই। মানে আমার বিশ্বাস হয় না আপনারা কীভাবে যে, মানে আপনাদেরকে আমি আনফ্রেন্ডও করতে পারি না, আবার ফ্রেন্ড লিস্টেও রাখতে পারি না। যে পরিমাণ আমার ফ্রেন্ড লিস্টের মানে মানুষেরা যে পরিমাণে এটা শেয়ার দিচ্ছেন আর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলছেন, আমি তো অবাক। আর অন্যান্য বিভিন্ন পেজ সেগুলো তো বাদ বাকি পড়ে রয়েছে। একটা বিশ্বাস করারও তো ভাই একটা বিষয় আছে না, এটাকে মানে কীভাবে বিশ্বাস করেন আমার তো বুঝে আসে না। ভবিষ্যতে আশা করি সতর্ক থাকবেন এইসব বিষয়ে। তো যাই হোক, আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ, ইমরানের লগে থাকুক, মা আসসালাম।